আত্মনির্ভর, স্বচ্ছ ও নেশামুক্ত ভারতের বার্তা ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে মঙ্গলবার সকালে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে শুরু হয় জেলা স্তরের ইউনিটি মার্চ। ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর, ভারত সরকার এবং মাই ভারত কেন্দ্র ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজন করা এই কর্মসূচিতে জেলার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই পদযাত্রার উদ্বোধন করেন ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ঊনকোটি জেলার জেলাশাসক তমাল মজুমদার, জেলা সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্যরা। ঐক্য ও জাতীয় সংহতির বার্তা ছড়িয়ে দিতে আয়োজিত এই পদযাত্রায় বহু ছাত্রছাত্রী, যুব সমাজ ও বিভিন্ন সংগঠনের সদস্যরাও অংশ নেন। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, সর্দার বল্লভভাই প্যাটেলের আদর্শ নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতেই দেশব্যাপী এই একতা যাত্রার আয়োজন এই যাত্রার মূল লক্ষ্য। আত্মনির্ভরতার ভারত, স্বচ্ছ ভারত ও নেশামুক্ত সমাজ গঠন। ত্রিপুরার আটটি জেলায় এই কর্মসূচি চলছে এবং আগামী 24 নভেম্বর এই পদযাত্রা শেষ হবে। একই সঙ্গে সর্বভারতীয় একতা যাত্রায় প্রতিটি জেলা থেকে দুজন প্রতিনিধি সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মস্থান পর্যন্ত প্রায় 100 কিলোমিটার পথ পদযাত্রা করবেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আপনারা সকলেই জানেন সর্দার বল্লভভাই প্যাটেলের 150 বছর পূর্তি এবং এই 150 বছর পূর্তি উপলক্ষে গোটা দেশব্যাপী আমরা একতা যাত্রা শুরু করেছি ভারত সরকার এবং রাজ্য সরকারের উদ্যোগে। তার অঙ্গ হিসাবে আজকে আমরা ঊনকোটি জেলায় এই কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রের সামনে থেকে আমরা চিনিবাগান পর্যন্ত পদযাত্রা করব। এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে আত্মনির্ভর ভারত গড়া। এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে নেশামুক্ত সমাজ নির্মাণ করা। এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে সুরক্ষিত ভারত নির্মাণ করা। এবং এই আজকের এই পদযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সকলকে একত্রিত করে নিয়ে চলা। আপনারা সকলেই জানেন সর্দার বল্লভভাই প্যাটেলের স্বাধীন ভারতের ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল 560-এরও বেশি আমাদের দেশীয় রাজ্যকে একত্রিত করার, এবং ওনার দৃঢ় সংকল্প, ওনার যে প্রয়াস, সেই প্রয়াসে ভারতকে যেভাবে তিনি একত্রিত করেছিলেন, সেই ভাবনাকে সামনে নিয়ে নতুন প্রজন্ম, আজকের দিনের আমাদের ছাত্রছাত্রী, তাদের মধ্যে ওনার সেই ভাবনাকে প্রচার প্রসার ঘটানো এবং সেই ভাবনাকে নিয়ে একাত্ম যে আমাদের ভাবনা ওনার ছিল, সেই ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং আত্মনির্ভর ভারত নির্মাণের লক্ষ্যে এবং নেশামুক্ত সমাজ নির্মাণের লক্ষ্যে এবং স্বচ্ছ ভারত নির্মাণের লক্ষ্যে আমাদের এই পদযাত্রা। তো এই পদযাত্রায় যারা সামিল হয়েছেন, বিভিন্ন স্কুল, বিভিন্ন আমাদের সামাজিক সংগঠন, সকলকে আমরা শুভেচ্ছা জানাই। আর আমরা আজ অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমাদের এই পদযাত্রায় সুদূর আগরতলা থেকে আমাদের সঙ্গে সামিল হয়েছেন মাননীয় রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়, উনি আমাদের সঙ্গে রয়েছেন, জেলার সভাধিপতি রয়েছেন এবং কৈলাসহর মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন রয়েছেন, মাননীয় জেলা শাসক রয়েছেন সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছেন। তো সকলকে শুভেচ্ছা জানাই, সকলকে অভিনন্দন জানাই। সকলে মিলে আমরা আজকে এই যে মহান উদ্দেশ্য, যে উদ্দেশ্যকে নিয়ে এই পদযাত্রা শুরু হয়েছে, আপনারা শুনলে খুশি হবেন, আমাদের প্রত্যেকটা জেলাতেই এই ধরনের পদযাত্রা শুরু হয়েছে এবং এই পদযাত্রা 24 তারিখে সমাপন হবে আমাদের আগরতলা। তো আমরা গান্ধী মূর্তি থেকে আমরা উষাবাজার পর্যন্ত আরও একটা পদযাত্রা করব। সেই পদযাত্রার মধ্যে দিয়ে আমাদের ত্রিপুরায় যে পদযাত্রা সেটা শেষ হবে এবং এখান থেকে প্রত্যেক জেলার থেকে দুজন করে আমাদের যুবরা অংশগ্রহণ করবে, যেটা সর্বভারতীয় যে পদযাত্রা হবে, যেটা সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মস্থান, সেখানে সবাই সমবেত হবে। সেখান থেকে পায়ে হেঁটে সর্দার বল্লভভাই প্যাটেলের সর্বোচ্চ যে মূর্তি স্থাপন হয়েছে সেখানে তারা যাবে। প্রায় সেখানে 100 কিলোমিটারের কাছাকাছি সেই রাস্তা অতিক্রম করবে। আমাদের জেলার থেকেও দুজন যুব যাবে, এরকম গোটা রাজ্য থেকে, গোটা দেশ থেকে হাজারো যুবরা সেখানে সমবেত হবে। আর একটাই স্লোগান থাকবে, আত্মনির্ভর ভারত গড়া, স্বচ্ছ ভারত নির্মাণ করা, নেশামুক্ত ভারত নির্মাণ করা। সেই লক্ষ্যেই আমাদের আজকের এই পদযাত্রা।